Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? একটু লেট করে ঘুম থেকে উঠলাম, এখন দেখি বাইরে বেরোবো, দিয়ে দাঁত মাজতে মাজতে মাঠের দিকে যাবো হাঁটতে হাঁটতে। ঘুম থেকে উঠলাম, এখন বাইরে যাব, বাইরে গিয়ে দাঁতন করব, মানে মাজন করব। তোমাদের ওখানে কে কি বলে জানি না, আমরা বলি দাঁত মাজবো, মাজন করব। বহুদিন হয়ে গেল জিমে যাওয়া হচ্ছে না, জিমে যেতে হবে। বডিটা মনে হচ্ছে গেল সব খারাপ হয়ে, স্ট্রাকচারটা। এটাই আমার রাজমহল, দেখে নাও সবাই। সকালে উঠে চারিদিকটা দেখাচ্ছি, পিসির কাছে নিয়ে যাচ্ছি। পিসি পা ভেঙে বসে থাকে, বসে বসে যেটুকু কাজ মা করাতে পারে সেটুকু করায়।
হ্যাঁ,
আমার পিসি সারাদিন পা ভেঙে বসে আছে।
কার সঙ্গে কথা বলছি?
আমার মা পিসিকে যেটুকু কাজ বসে বসে করানো যায় সেটুকু কাজ করাচ্ছে পিসিকে দিয়ে।
কারে কইছি?
এই যে আমাদের মা জননী, মা এখনো মাছ কাটছে। একটু আগে মাছ কিনলো, বাড়িতে এসেছিল ফেরি করতে। হ্যাঁ, দুপুরবেলায় শুধু খাবো। এটা আমাদের মেয়ে। হ্যাঁ, কি মাছ রাখছো?
লাইলন টিকা
লাইলন টিকা। গোটা কিনছিলাম।
দুটো, হ্যাঁ দুটো কিনছি। কেমন আছো?
এই যে,
মুখে
তুমি ভালো আছো?
ভালো নাই রে বাবা।
আমার বন্ধু আসছে বেড়াতে।
চাক্কি দিয়ে ঘোরাচ্ছে, চাক্কি দিয়ে গোবিন্দ।
আজকে একটা বন্ধুর বাড়িতে অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে খাওয়ান দাওয়ানের জন্য
পেশাই করতেছে, পেশাই।
কি অবস্থা, ওই একের পর এক শরীর খারাপ দিয়ে উঠছে।
এসছে আমার এই বন্ধু সুদূর কলকাতা থেকে। গরুগুলো এখানটাতে বাঁধা থাকে, কাদা কাদা করে দিয়েছে বলে বাবা সকাল সকাল সরিয়ে দিল। মুরগিগুলো ভেতরে ঢুকিয়ে দিল। আমার মুরগি ফ্যামিলি আরও অনেকগুলো ছিল, মোরগগুলো সব এদের ওদের দান করে দেওয়া হয়েছে। কি দৌড়াচ্ছে ঘুড্ডির মতো। এদিকে আয় আয়। আমাদের বাড়িতে আগে চারটে আম গাছ ছিল, এখন একটাই আম গাছ আছে, এটাতে আম হয় খালি, আমার খুঁজে পাওয়া যায় না। ঝড়ে সেদিনকার অনেকগুলো আম। হাঁসগুলোকেও দেখি, সবাইকে তো দেখলাম। এদিকে দাঁত মাজতে মাজতে মাঠের দিকে যাব। এই কামড়াতে আসে মহা শয়তান বদমাস, কেমন করে ট্যারে ট্যারে চোখ করে দেখে। রাহ পে বাহ পে আমার এই সোনা বাছুরটা এখন দধি খাচ্ছে, দধি।
দড়ি না দুধ, দড়ি হচ্ছে দই।
হয়তো যাই হোক, ভয় পাচ্ছে আমরা এসছি। কি হচ্ছে তোর মাইয়া দুধ খাচ্ছে? গিলতে বল, গিলতে বল, কিছু করছি না। আর আমরা দুজনে হাঁটতে হাঁটতে মাঠে যাব। মা হচ্ছে লাউ রানবে, সে একটা লাউ আনতে যাব। মানে হচ্ছে একটা মিশনে যাচ্ছি, লাউ আনার মিশন মা দিয়েছে, এখন যাবো সেই মিশনটা কমপ্লিট করতে। আর কালকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, গতকাল প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, চারিদিকে গাছপালা ভেঙে গেছে।
সকালবেলা উঠে ভেজা
আমাদেরও লাউয়ের মাচা ভেঙেছে বাবা বলছিল, গিয়ে পরে এখন দেখতে যাবো লাউ কাটতে গিয়ে।
এই পাশের বাড়িতে আম গাছটাও ভেঙে গেছে,
পাড়ার সবাই একই রকম ড্রেস পরে,
ওই আম গাছটা পড়ে আছে। ওরা সব মাঠে কাজ করে, মনীষ দেয়,
ও একই রকম ড্রেস পত্র পরে।
কাজের লোক। বন্ধুরা, সকাল সকাল এরকম সবুজ গাছপালা দেখো, সবুজে ভরা মাঠ, পুরো মাইন্ড পুরো ফ্রেশ হয়ে যাবে, খুব ভালো লাগবে। বাদাম গাছ, বাদাম হয়েছে, বাদাম বড় হয়ে গেছে মনে হয়। কয়েকদিন যাক, তারপরে একটা তুলে গাছ তুলে দেখাবো। এখনই একটা গাছ তুলে দেখাই।
হুম, পরে।
সো আমাদের দুর্গাপুরে সবাইকে স্বাগত জানাই, চলে আসো আর আমাদের জমিতে ঘুরে যাও। আগে আগে যে ভিডিওটা বানিয়েছিলাম সবাই পছন্দ করেছে, তার জন্য আবার আর একটা ভিডিও বানাচ্ছি, সকালের ভিডিও। ওদিকেও দেখা, সূর্যটার দিকে। এখন সকাল আটটা বাজে, এখন সকাল আটটা বাজে, তাই তো?
ওখানে মাঠে বিষ দিচ্ছে, বিষ তো না তেল কি দিচ্ছে?
পাশের বাড়ির দাদা বাদাম খেতে বীজ দিচ্ছে। শোনা যাচ্ছে আদৌ আমার কথাগুলো? ক্যাচ করছে?
স্টার্ট করলাম।
বন্ধুরা, এই পটল ক্ষেতের কাছে চলে আসলাম। এখনো পটল গাছ মুখে এখনো কোলগেটেরই লেগে আছে ফেনা। এই পটল গাছের কাছাকাছি আসলাম, দেখো পটল অনেক ধরেছে। এখনো গাছটা পুরোপুরি মাচাটা কভার হবে, তারপরে আমরা তুলবো বাজারে নিয়ে যাওয়ার জন্য। সাথে দেখা দেখা এইখানে দেখা, এগুলোকে কাজলি পটল বলে। এগুলো আরো বড় হবে কয়েকদিন পরে। বেশি নিতে হবে না, আমার আমাকে বেশি কভার করা কেন আমি সব কিছু অনেক ঘাস হয়েছে, এগুলো নিড়াতে হবে। লোক নিয়ে কাঁচি দিয়ে কাস্তে দিয়ে যে নিড়ানি কাঁচি হয় সেগুলো দিয়ে ঘাসগুলোকে নিড়াতে হবে, নাহলে পরে এই গাছগুলো গ্রোথ হবে না, পুষ্টি পাবে না। ঘাসগুলো সব অ্যাবজর্ব করে নেবে সার।
এটা হচ্ছে লালু আর ভুলু এসছে।
দেখা দেখা ওদের
কালু
দুটো কুকুর এসছে, লালু ফুলু।
কালু তুমি ভয়তে দৌড়।
ঠিক আছে, এবারে পজ কর।
এইটা হচ্ছে, না এটা তোদের স্যালোটা না তো।
এটা হচ্ছে সাবমার্শাল। এখানে আমরা জমিতে জল দেওয়ার জন্য যখন চালাই তখন আমরা এসে স্নান করি, প্রচুর মজা হয়।
হুম।
বাথটাবের মতো আছে, অনেকজন মিলে ঘিরে স্নান করি,
আর যখন আমরা সবাই ফ্রেন্ড একসঙ্গে আসি তখন উৎসব হয়, মজা না
খুব মজা হয়, আরো বেশি মজা হয়, উৎসব হয়, বসন্ত উৎসবের মতো উৎসব হয়।
করলো।
বন্ধুরা, আমাদের এই ঝড় বৃষ্টিতে একটু ক্ষতি হয়ে গেছে। লাউ মাচা পুরো যা ছিল এর আগের ভিডিওতে দেখিয়েছি, পুরো বড় উঁচু ছিল, এই ঝড় বৃষ্টিতে পুরো পড়ে গেছে, পুরো মাচাটাই নিচে পড়ে গেছে, একদম মাটিতে শুয়ে পড়েছে। লাউগুলো নষ্ট হয়েছে, আর ধরবে না, বেশি ফুলও আসবে না। এই একটা বড় সড়ো ক্ষতি হলো। আসো দেখাচ্ছি কাছে থেকে। যে লাউ গাছের কাছে আসলাম, লাউ ক্ষেত থেকে এখন লাউ খুঁজে বার করতে হবে।
এই পুরোটাই পড়ে গেছে,
তাই তো দেখছি। ক্যামেরাটা ফোকাস কর, আমাকে এদিকে ফোকাস কর। দেখবি এখানে তার আছে, পড়ে যাস না। বলতে না বলতেই হোঁচট খেলি। এরকম ভাবে লাউ খুঁজতেও অসুবিধা হয়, কি করে লাউ খুঁজবো এখন?
মানে জিনিসটা উঁচু থাকে সেটা পুরোপুরি মাটিতে ডাউন হয়ে গেছে।
এই তো এই লেভেলে ছিল, এই মাচার তলায় থেকে কাটতাম লাউগুলো, ভালো চোখে পড়তো, উপর থেকে ঝুলে থাকতো লাউগুলো।
হুম, এই সেটা পুরোপুরি ডাউন হয়ে গেছে,
কিন্তু এই অবস্থাতে তো সব পাতায় ঢেকে গেছে, আর লাউ খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন হাতড়ে হাতড়ে এইভাবে হাতড়ে হাতড়ে খুঁজতে হবে, লাউ কাটতে হবে।
পচেও তো যাবে মাটিতে জলে।
হ্যাঁ, মাটিতে টাচ হলে খারাপ হয়ে যাবে, ডিসকালার হয়ে যাবে, বিক্রি হবে না। ঠিক আছে,
করলাম,
এই একটা লাউ খুঁজে পেয়েছি, কিন্তু এটা ছোট লাউটা আমাদের বাড়ির সবার হবে না, বাড়িতে অনেকজন মেম্বার আছে, একটু বড় লাউ খুঁজতে হবে, তাই রেখে দিলাম এটা।
স্টার্ট করলাম।
বন্ধুরা, এখানে দুটো বড় বড় লাউ পেয়েছি, দেখি যেটা বড় হবে সেটা কাটবো এখন। আর নিয়ে আয়। এই একটা সাইজের আছে, আর এই একটা সাইজের আছে, এটা ছোট, এটাই বড়টা আছে, বড়টাই কাটবো, কিন্তু কাটারটাই তো আনিনি, ছিঁড়ে দিতে হবে। কে নেবে বড় বড় লাউ?
করলি? বরবটি গাছের কাছে আসলাম, বরবটি আজকে তোলা হবে।
বিশাল বড়।
হ্যাঁ এই তো ক্যামেরাটা নিচে করে রাখছি, আমি বুঝতে পারছি না ঠিক কাকে নিচ্ছি।
ঠিকঠাকই পজিশন আছে।
আমাদের এই তিনটে তাল গাছ,
তাল গাছ এক পা, এই তাল হয়েছে?
হ্যাঁ এদিকে বাড়ি থেকে এই তাল গাছগুলো দেখা যায়।
হয়নি?
কেউ যদি জিজ্ঞাসা করে তোদের জায়গা জমি কতটা, বাড়ি থেকে দেখিয়ে দিই যে একদম সোজা তাকা, দেখতে পাবি তিনটে তাল গাছ। এই তাল গাছ পর্যন্ত আমাদের জমি। দুটো ছেলে গাছ আছে, একটা মেয়ে গাছ আছে, একটাতে তাল হয়। আর এত দূরে তাল আমরা হলে পরে পাই না, এই পাড়ার লোকজনই এসে কুড়িয়ে নিয়ে যায়, আমরা নিজেরা ভাগে পাই না।
তার
মাঠে যেটুকু টাইম কাজ করবে বাবা, তখন যদি পরে একটা দুটো তাল তখনই পাওয়া যায়, তাছাড়া আর পাওয়া যায় না তাল। এই প্রতিবেশীরাই খায়,
দুটো ছেলে, দুটো ছেলে গাছ আছে আর একটা মেয়ে গাছ আছে, এটা বলে তুই কি বোঝাতে চাইলি? মানে একটা মেয়ের দুটো বয়ফ্রেন্ড?
যা ভাববি তাই। আর তালের টাইমে প্রচুর ডিমান্ড বেড়ে যায় তালের, তালের জন্য সবাই উঠে পড়ে লাগে, খুঁজে বেড়ায় জন্মাষ্টমীতে হেন তেনতে।
আমরা তাল পাই না, আগের বছর আমরা সাড়ে তিনশো টাকা করে তাল কিনেছি।
হ্যাঁ তাল পায় না, আমরা তাল পেয়ে কাজে লাগাতে পারি না। বাড়িতে মা ক্ষীর রান্না করে, পিঠে রান্না করে অনেক ধরনের, তারপরে তালের বড়া করে, খুবই টেস্টি লাগে। চল
স্টার্ট কর।
করলি?
হুম
এত কাছে আসিস কেন? তাল গাছের কাছে আসলাম, দেখছি একটা তালের পাতা পড়ে আছে, বড় ডগ। আমাদের বাড়িতে গ্যাসেও রান্না হয়, উনানেও রান্না হয়। গরুর খাবারটা উনুনে রান্না করে, আর ভাতটা উনুনে রান্না করে। তো এই জ্বালানি হয়ে যাবে, তাল পাতায় একটা বড় জ্বালানি, অর্ধেক ভাত ফুটে যাবে। তাই মা দেখলে পরে খুশি হয়ে যাবে, মার জন্য একটা তালের পাতা নিয়ে যাই, ওটা দিয়ে জাল দেবে। চলে আয়। এদিকে বরবটির মাচাটাও পড়ে গেছে, তো দূর থেকে বোঝা যাচ্ছিল না, তাই দেখো বন্ধু।
হুম হুম।
দিয়ে বলছে দোষ
এগুলো তালের ফুল?
হ্যাঁ ছেলে ছেলে গাছ, লম্বা লম্বা কলার মতো হয়েছে, দেখতে পাচ্ছিস না ফুলটা?
এগুলো তালের ফুল? ও।
ও দিয়ে বলছে যে চিনতে পারছো?
এইভাবে নিয়ে যাবো কিছু
হুম।
তা আমি বলছি না চিনতে পারছি না। কি
সোজা বেরিয়ে যাচ্ছে।
আমার ফটোটা দেখো প্রোফাইলে, তাহলে চিনতে পারবে।
এদিকে প্রচুর হালকা,
সরি বলতে চাইছি, বলতে পারিনি আমি।
তোমাকে আমার
মা এটা দিয়ে কি রানবে জানি না, লাউয়ের ডালও করতে পারে, লাউ ঘন্টও করতে পারে, চিংড়ি মাছের মাথা দিয়ে বা মাছের মাথা দিয়ে।
তোমার যারা
হ্যাঁ,
হুম।
কি বড় লাউটা না।
হুম।
আমাদের মাঠে এই মটর ঘরের পাশে আর একটা কাঁঠাল গাছ, এই গাছটাতেও প্রতি বছর কাঁঠাল হয়, ছোটোর থেকেই কাঁঠাল হওয়া স্টার্ট হয়ে গেছে।
ও। হুম হুম।
দেখো কতগুলো কাঁঠাল হয়েছে এই গাছটাতে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নটা দশটার মতো কাঁঠাল হয়েছে গাছে। কে কে কাঁঠাল পছন্দ করো বলো, আমার তো একদম ভালো লাগে না।